নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি বেগুন ভর্তা। তাহলে চলে আসুন বন্ধুরা, এই বেগুন ভর্তা রেসিপিটা আমি কিভাবে করছি। এই বেগুন ভর্তার জন্য একটা গোটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটা গোটা বেগুন নিয়েছি। বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে আমি গ্যাসের ওভেনে পুড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, এখানে একটা রুটি ভাজার নেট দিয়েছি। নেটের ওপরে আমি বেগুনটা রেখে ভালো করে দেখুন পুড়িয়ে নিচ্ছি এপিট ওপিট করে। বন্ধুরা এখানে চাইলে একটা গোটা কাঁচা টমেটোও আপনারা পুড়িয়ে বেগুনের সাথে মেখে খেতে পারেন, কিন্তু এটা অসাধারণ লাগে। আমরা টমেটোটা খাই না এই আজকের দিনে। দেখুন এবার ঠান্ডা হয়ে গেছে, আমি বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। এবার বোটাটা আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর এটা ধনে পাতা কুচি। এবার ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি এই মধ্যে একটাও পোকা নেই, বেগুনটা একদম ফ্রেশ বেগুন। আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখানে এক চামচ লবণ। বন্ধুরা যার যেরকম ভালো লাগে সে সেরকমভাবে মেখে খাবে, কেননা অনেকেই ধনে পাতা খায় না, ধনে পাতাটা নেবে না। আমাদের বাড়ি আবার চারজন চার রকম খায়। এবার বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিও।